গাজীপুরে ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ির নিকটে অবস্থিত ভাওয়াল রাজার শ্মশান ঘাট। একসময়ের ঐশ্বর্য ও প্রতাপের প্রতীক এই স্থানটি এখন ধ্বংসের মুখে। আঠারোশো একান্ন সালে ভাওয়াল রাজ কালী নারায়ণের সময় এই শ্মশান ঘাটের মঠগুলি নির্মাণ করা হয়। এর মধ্যে সবচেয়ে বড় মঠটি নির্মিত হয়েছে ভাওয়াল রাজত্বের অন্যতম প্রতিষ্ঠাতা মেজ কুমার কৃষ্ণ নারায়ণ রায়ের উদ্দেশ্যে। মঠগুলির নির্মাণশৈলী অসাধারণ। চুন সুরকির ব্যবহার, জটিল নকশা এবং কারুকার্য এর সৌন্দর্য বর্ধন করেছে। কিন্তু দুঃখের বিষয় হল, সময়ের প্রবাহে এই সৌন্দর্য ক্রমশ ম্লান হয়ে আসছে।